মোস্তফা সারোয়ার ফারুকীর ক্ষেত্রে আমরা যে জিনিসটি দেখেছি যে পুরো বাংলাদেশের আলেম সমাজকে তিনি তার একটি পোস্টে তেতুল হুজুর এরকম করে একটি কটাক্ষ করেছেন।
আপনার একটি ফেসবুক স্ট্যাটাস অনেক বেশি ভাইরাল হয়েছে, সেটি নিয়ে সবাই কথা বলছেন। শুধু একটা বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের রংপুর, রাজশাহী বিভাগের ষোলোটা জেলা থেকে কোনো উপদেষ্টা নেই। সেই সাথে আরো একটা স্ট্যাটাস, তার উপর খুনি হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হচ্ছে। আপনার এই আক্ষেপের কারণটুকু দিয়ে শুরু করি।
এই আক্ষেপ থাকা তো একদমই স্বাভাবিক আমাদের জায়গা থেকে, কারণ দেখুন আমরা এটা কখনোই বলবো না যে আপনাকে বাংলাদেশের আটটা যে বিভাগ রয়েছে আটটা বিভাগে সমান ভাগে ভাগ করতে হবে উপদেষ্টা, কখনোই নয়। কিন্তু আপনার যখন প্রায় তেইশ থেকে পঁচিশ জন উপদেষ্টা থাকে তখন আপনার বাংলাদেশে প্রায় তিনটি জেলা, আমি যদি বলি তিনটি বিভাগ, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, এই যে তিনটি বিভাগে প্রায় আপনার বিশটি জেলা রয়েছে, বিশটি জেলায় এমন দুই থেকে তিনজন মানুষও কি ছিল না যে দুই থেকে তিনজন মানুষ এই উপদেষ্টা পরিষদে যাওয়ার জন্য কোনো না কোনো ভাবে বা কোনো না কোনো ক্রাইটেরিয়াতে যোগ্য? অবশ্যই আমাদের জায়গা থেকে বা আমার জায়গা থেকে মনে করি সেটি ছিল, কিন্তু এই জায়গায় এই যে উপদেষ্টা পরিষদের নতুন যে সংযোজনটি হয়েছে, আমার জায়গা থেকে বা আমরা উত্তরবঙ্গের যারা রয়েছি বা আমরা সামগ্রিকভাবে আমাদের জায়গা থেকে মনে করি এই জায়গায় অবশ্যই যেভাবে আসলে উপদেষ্টা বাছাই করা উচিত ছিল, কিন্তু কিংবা একটি দেশের এই যে একটি সমতা নিশ্চিত করা উচিত ছিল, কারণ খুব স্বাভাবিকভাবেই একটা মানুষের জন্মস্থানের প্রতি ওই যে একটি আলাদা আকর্ষণ কিংবা টান, এটিকে অস্বীকার করার কোনো উপায় নেই। সেই জায়গা থেকে আমরা যখন দেখি এটি আরো সবচেয়ে বেশি দৃশ্যমান হয় এবং আকর্ষিত হয় যে নির্দিষ্ট একটি বিভাগ থেকে আমার তেরো জন উপদেষ্টা, অর্ধেকেরও বেশি, তখন এই জিনিসটা আমার মনে হয় যে যখন আমার মাননীয় প্রধান উপদেষ্টা চট্টগ্রাম বিভাগের এবং তারপরে এতজন উপদেষ্টা ওই একটি জায়গা থেকে, তাহলে আমরা মনে হয় ওই যে আমার নির্দিষ্ট একটি জায়গার প্রতি যে আমাদের যে টান, সেই জায়গাটি থেকে বের হতে পারিনি, বরং হয়তো আমরা নির্দিষ্ট কিছু জায়গার বাইরে এখন সেভাবে চিন্তাও করতে পারিনি। আমার খুলনা বিভাগ রয়েছে, আমার বরিশাল বিভাগ রয়েছে, আমার সিলেট বিভাগ রয়েছে। আপনি দেখে থাকবেন এই তিনটি বিভাগ থেকে মাত্র তিনজন, অর্থাৎ বাংলাদেশের আটটি বিভাগের মধ্যে ছয়টি বিভাগ থেকে সব মিলিয়ে মাত্র তিনজন উপদেষ্টা রয়েছে। এই জিনিসটি, এই যে রেশিওটি খুবই দৃষ্টিকটু এবং এটাতে আসলে যে কারো জায়গা থেকে এই যে অভিযোগটি অভিযোগটি আসা যৌক্তিক মনে করি
আপনাদেরকে জনাব Sarjis Alam, আপনাদেরকে বলা হয় যে সরকারের সব থেকে কাছের মানুষ বা সরকারের একটা অংশ মনে করা হয়, তাহলে কি এখানে প্রশ্ন চলে আসে না, মানে আপনারা যদি এটার বিরোধিতা করেন তাহলে সিদ্ধান্তটা আসলে কোথা থেকে আসছে?
না। আমাদের জায়গা থেকে কখনো নিজেদেরকে সরকারের অংশ মনে করি না, তাদেরকেও যখন থেকে তারা সরকারে গিয়েছে আমরা তাদের সাথেও ঠিক সেভাবে আমাদের তাদের প্রতি কথা, আমাদের দৃষ্টিভঙ্গি, চিন্তাভাবনা কিংবা তাদের সাথে যে তাদের সমালোচনা করা গঠনমূলক, এই জায়গাগুলো আমরা তাদেরকে সরকারের জায়গা থেকে রেখেই করি। আমরা আমাদের জায়গা থেকে মনে করি যে বিগত ষোলো বছরে যে ক্ষমতার অপব্যবহারের দৃষ্টান্ত আমরা দেখেছি, আমরা যেভাবে দেখেছি গণ গণভবন থেকে কিংবা টুঙ্গিপাড়া থেকে বাংলাদেশের প্রত্যেকটি ক্ষেত্রে ডিসিশন হয়েছে, সিন্ডিকেট কে চালাবে সিদ্ধান্ত হয়েছে, মিডিয়াকে রাজ করবে সিদ্ধান্ত হয়েছে। আমরা মনে করেছি এই ক্ষমতার অপব্যবহার করা এই তরুণ প্রজন্মের যারা প্রতিনিধি রয়েছে তাদের কোনোদিন এটি ক্ষমতার অপব্যবহার তারা করতে পারে না, তাদের সাথে এটি যায় না। এই চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের স্পিরিটের সাথে এটি যায় না। আমরা আমাদের জায়গা থেকে সরকার এবং যারা স্টুডেন্ট রয়েছে, ছাত্র জনতা রয়েছে, তাদের প্রতিনিধি রয়েছে, তাদের মধ্যে স্পষ্ট একটি দেয়াল রাখতে চাই, যেখান থেকে আমরা আমাদের জায়গা থেকে এই সমালোচনাটি, সমালোচনার তীরে যেন তাদেরকে আমরা বিদ্ধ করতে পারি।
আপনি কি মনে করেন যে কোথাও কি কোনো ত্রুটি রয়ে গেছে? পাঁচ ছ জন ছাড়া কেউই আসলে এর সাথে কোনোভাবে যুক্ত ছিল না, মানসিকভাবে না, শারীরিকভাবে না। আপনার কাছে কি মনে হয়?
আমাদের ওই সিচুয়েশনে আসলে তার সাথে আমরা আরেকটি পাশাপাশি ফেস রাখতে পারছিলাম না, যেটি তার অপশন হতে পারত। সেই জায়গায় অবশ্যই আমাদের সকলের ওই বিষয়ে অন্তত একমত ছিল যে তিনি আমাদের প্রধান উপদেষ্টার জায়গাটিতে থাকতে পারেন। এবং এই অংশটুকুর সাথেও আমি অনেকটাই একমত যে আমার জায়গা থেকে বা আমাদের জায়গা থেকে এখন আমরা অনেকটা মনে করি যে আসলে যেই মানুষগুলো এই আন্দোলনের সরাসরি রাজপথে নেমেছে, যেই মানুষগুলো জীবনের যে মায়া, সেই মায়াকে এক পাশে রেখে পরিবারের মানুষগুলোর প্রতি তার যে মায়া, ভালোবাসা, দায়বদ্ধতা, সেগুলোকে এক পাশে রেখে ওই আঠারো জুলাই বলি, উনিশে জুলাই বলি, তিন তারিখ, তিন অগস্ট, চার অগস্ট, পাঁচ অগস্ট, যেই মানুষগুলো জীবন বাজি রেখে রাস্তায় নেমেছে, তারা যেভাবে এই স্পিরিটটাকে ধারণ করে, তারা যেভাবে রক্তাক্ত লাশগুলো চোখের সামনে দেখেছে, আমার যার উপদেষ্টা পরিষদের সম্মানিত উপদেষ্টা এখন রয়েছেন, তারা সেভাবে দেখেনি। যে স্পিরিটকে সামনে রেখে যেভাবে ছুটে বেরিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে এই কাজগুলো করা দরকার, সেই স্পিরিটটা আমরা তাদের মধ্যে ওইভাবে দেখতে পাই না। উপদেষ্টা বসানো তো সমন্বয়কদের, এখনকার সমন্বয়কদের এই কাজ না, বরং আমরা আমাদের জায়গা থেকে মনে করি কোনো উপদেষ্টা যদি তাদের জায়গা থেকে তাদের যে কাজগুলো করা দরকার, যে স্পিরিটকে ধারণ করে করা দরকার, যে স্পিড নিয়ে করা দরকার, ওই কাজগুলো যদি তারা না করে থাকে, আমরা তাদের বিরুদ্ধে রাস্তায় নামছি, আমরা তাদের বিরুদ্ধে যতটা তির্যকভাবে সমালোচনা করা দরকার সেটি আমাদের জায়গা থেকে আমরা করছি।
সেখানে আপনাদের মতামত নেওয়ার বিষয়টি আপনারা বুঝাতে চাচ্ছেন।
আমরা আমাদের জায়গা থেকে সরকারের একটি নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে চাই। আমরা সরকারের ডিসিশনে আমাদের জায়গা থেকে এটি কখনো বলতে চাই না এটা আপনার করতে হবে, বরং আমরা তাদের কাছে একটি চাপ প্রয়োগকারী একটি গোষ্ঠী হিসেবে কাজ করতে চাই, যেই গোষ্ঠী তাদের যে কোনো ভুলটি ধরিয়ে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকবে। যদি ভুল পথে চায় তাহলে তাদের যে কোনো সমালোচনা করার জন্য সেই জায়গাটিতে প্রস্তুত থাকবে। কিন্তু পুরো বাংলাদেশের বিশাল একটি জনগোষ্ঠীকে, কিংবা আপনি যদি দেখেন পুরো বাংলাদেশের যে যে আমরা যেটি দেখেছি যে মোস্তফা সারোয়ার ফারুকীর ক্ষেত্রে আমরা যে জিনিসটি দেখেছি যে পুরো বাংলাদেশের আলেম সমাজকে তিনি তার একটি পোস্টে তেতুল হুজুর এরকম করে একটি কটাক্ষ করেছেন, যে বিষয়গুলো খুবই দৃষ্টিকটু। আমি একজনকে বড় করতে গিয়ে আরেকজনকে ইচ্ছা মতো ছোট করব, এটি তো কোনোদিন আমার সমতার উদাহরণ হতে পারে না। যেই মানুষগুলো বিগত সময়ে ক্ষমতাসীনদের এটি করেছে, সেই মানুষগুলো যদি এখনো একই কাজ করে এবং আমরা তাদেরকে ওই জায়গাটিতে প্রায়োরিটি দেই এবং এই গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে নিয়ে আসি, সত্যি কথা বলতে এই মানুষগুলো আজকে থেকে পাঁচ বছর পর অন্য কেউ ক্ষমতায় আসলে তাদের ক্ষেত্রেও এই একই ব্যবহারটি করবে। কিন্তু
হচ্ছেন অভ্যুত্থানের নায়ক বলতে আমরা আসলে যাদের বুঝি তাদের মধ্যে জনগণ সব থেকে বেশি চেনে আপনাকে, চেনে Hasnat Abdullah কে চেনে। যখন আপনারা কিছু বলেন সেটি জনগণের জন্য অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার হয়ে থাকে। Hasnat Abdullah এটি বলেছেন, আমরা ধরে নিই যে যেটি Hasnat Abdullah বলছেন নিশ্চয়ই সেটিতে আপনারা অবশ্যই অবগত এবং সেটিতে নিশ্চয়ই আপনাদের মতামত আছে যে বর্তমানে সব থেকে বেশি আসলে মশকরা করা হচ্ছে ছাত্রদের সাথে, এটি দ্বারা আসলে কি বোঝাতে চেয়েছেন?
দেখুন, এটার অনেকগুলো পার্সপেক্টিভ আছে এই জায়গাগুলো থেকে। প্রথম কথা হচ্ছে, আপনি যদি দেখেন এই অভ্যুত্থান শুরু হয়েছে কোথা থেকে, একটি যৌক্তিক কোটা সংস্কার আন্দোলন থেকে। এই অভ্যুত্থানে প্রথম ক্যাম্পাসে ছাত্রলীগ নামক সন্ত্রাসীদের হাতে নির্বিচারে অত্যাচারিত হয়েছে কে, রক্তাক্ত হয়েছে কে? এই ছাত্ররাই। এই অভ্যুত্থানে কারা সবচেয়ে বেশি অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে? এই ছাত্ররাই। আপনি স্কুল কলেজের কথা বলেন, আপনি বিশ্ববিদ্যালয়ের কথা বলেন, আপনি মাদ্রাসার কথা বলেন, যে কোনো জায়গার কথা বলেন, এই ছাত্র সবচেয়ে বেশি জীবন দিয়েছে। এই অভ্যুত্থানে সফল হওয়ার পরে নতুন একটি সরকার গঠনের পিছনে এই অভ্যুত্থানে সবচেয়ে বেশি রক্ত দিয়েছে, জীবন দিয়েছে ছাত্ররা। এরপরে এই অভ্যুত্থানে উপদেষ্টা হিসেবে, প্রধান উপদেষ্টা হিসেবে এই যে এত বড় একটি বডি এসেছে, এখানে কিন্তু ছাত্রদের অংশগ্রহণ মাত্র দুই থেকে তিনজন, বাকি যারা রয়েছে তারা কিন্তু ছাত্র নয়। এখন সবচেয়ে বড় যে সমস্যাটি হচ্ছে, এই সরকার যখন বিভিন্ন জায়গায় পদক্ষেপগুলো নিচ্ছে, যখন তারা এই স্পিরিটটিকে ধারণ করতে পারছে না, কিংবা এই সরকার যখন তাদের প্রত্যেকটি নতুন নতুন জায়গায় নতুন নতুন যে স্টেপগুলো নিচ্ছে, সেখানে ছাত্রদের, শুধু ছাত্র নয়, পুরো বাংলাদেশের যে ছাত্র জনতা, তাদের যে মতামতটি সেটিকে প্রাধান্য না দিয়ে বরং তাদের মতো করে চিন্তা করে ওইভাবে কাজ করে যাচ্ছে, কিংবা এখনো যখন কোনো ফ্যাসিস্টদের আক্রমণের শিকার হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, তখনও রাস্তায় নেমে আসছে ছাত্ররা। তাহলে রক্ত দিল, জীবন দিল ছাত্ররা। এরপরে এখানে যদি উপদেষ্টা পরিষদের এই জায়গাটিতে কোনো একটি সমস্যা হয়, দায় আসে ছাত্রদের উপরে, আবার সেফ গার্ডও দিতে হয় ছাত্রদের।
অর্থাৎ আপনাদের যে গুরুত্বটা আসলে পাওয়ার কথা সেটি আমরা SheikhHasina র কারণে কি তার বাবার সবকিছু ভুলে যাওয়া, অবদান ভুলে যাব কিনা?
দেখুন, আমাদের জায়গা থেকে মনে হয় যে আমরা যদি যে কোনো একটা সত্যকে যে কোনো ভাবে যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, কালের পরিক্রমায় সেটি আবার বের হয়ে আসবে। দেখুন, আমরা যদি আমাদের জায়গা থেকে বলি, আপনি যদি বলেন যে উনিশশো বাহান্নর পর থেকে কিংবা উনিশশো ছাপ্পান্নর পর থেকে উনিশশো একাত্তর পর্যন্ত, উনিশশো একাত্তরের আহ চব্বিশে মার্চ পর্যন্ত আপনি যদি আপনার জায়গা থেকে বলেন শেখ মুজিবুর রহমানের এই বাংলাদেশের যে উনিশশো একাত্তর সৃষ্টির পিছনে যে অবদানটুকু রয়েছে সেটুকুকে ওই জায়গা থেকে তার ওই স্বীকৃতিটি তিনি পাবেন। এটি নিয়ে শেখ মুজিবুর রহমানের এই বাংলাদেশের যে উনিশশো একাত্তর সৃষ্টির পিছনে যে অবদানটুকু রয়েছে সেটুকুকে ওই জায়গা থেকে তার ওই স্বীকৃতিটি তিনি পাবেন, এটি নিয়ে সন্দেহ নেই। কিন্তু আবার এমনও একটি বিষয় রয়েছে, এই সময়েরও যে সীমাবদ্ধতা রয়েছে, এই সময় তিনি যে কাজগুলো করেছেন, এই কাজগুলো বিগত ষোলো বছর যেভাবে মানে পীরের লেভেলে দেখানো হয়েছে, ব্যাপারটা কিন্তু এরকম নয়। একটা মানুষের যেমন কিছু ভালো কাজ রয়েছে, আবার সীমাবদ্ধতাও রয়েছে। ইতিহাসে তাকে সেভাবেই আসলে ইতিহাস সেভাবেই তাকে বিবেচনা করবে। আবার এই জায়গায় উনিশশো বাহাত্তর থেকে উনিশশো পঁচাত্তরে তিনি যে পুরো এই যে বাংলাদেশের ইতিহাসটিকে মুজিব বাদ দিয়ে প্রতিস্থাপিত করেছেন, পুরো বাংলাদেশের এই সিস্টেমটিকে একটি বাকশালী সিস্টেম দিয়ে প্রতিস্থাপিত করেছেন। এই যে কালো অধ্যায়গুলো দেখুন, বাংলাদেশকে আজকে কেন এত বড় একটি অভ্যুত্থানের ভিতর দিয়ে যেতে হবে, কেন দুই হাজার মানুষকে আমার প্রাণ দিতে হবে, অর্ধ লক্ষ মানুষকে রক্ত দিতে হবে? উনিশশো বাহাত্তরে তার হাতে কিন্তু ওই সময় যে ম্যান্ডেটটি ছিল, পুরো বাংলাদেশের শতভাগ মানুষের ম্যান্ডেট নিয়ে উনিশশো বাহাত্তর সালে তিনি এই ক্ষমতায় বসেছিলেন, যখন তিনি দশই জানুয়ারিতে বাংলাদেশে প্রত্যাবর্তন করলেন। তিনি যদি চাইতেন ওই সময়ে সৎ এবং যোগ্য লোকগুলোকে বেছে নিয়ে ওই বাংলাদেশকে পরের এক দুই যুগে বাংলাদেশে একটি অনন্য অধ্যায় নিয়ে যেতে পারতেন। সেই জায়গায় তিনি কি করেছেন আমরা দেখেছি, স্বজন প্রীতি, ক্ষমতা প্রীতি, পরিবার প্রীতি, কিছু ব্যক্তি প্রীতি, এবং এগুলোর মাধ্যমে আমরা বিগত ষোলো বছর যা দেখেছি তার একটি বড় চিত্র ওই তিন বছর দেখেছিলাম, যেটি এক পর্যায়ে গিয়ে বাংলাদেশে উনিশশো পঁচাত্তরের পনেরোই অগস্ট ঘটাতে বাধ্য করেছিল।
আপনার এই অভ্যুত্থান যে বৈষম্যের জন্য আমরা এতটা প্রত্যাশা করেছি, কিন্তু বিভাগ ওয়াইজ সেটা আসলে পাওয়া যায়নি, সেটার উত্তর কি আপনি আলাদা করে দিতে চাইবেন? তাহলে ছোট করে একটু নেই।
এটা বলেছি একবার।
জি, তাহলে
আর দেখুন, আমার জায়গা থেকে যে কথাটা আমি তখনও বলেছি এখনো বলছি, যে ধরুন আমার এখন চব্বিশ জন উপদেষ্টা আছে, ঠিক আছে, ব্যাপারটি এমন আমি কখনোই বলবো না যে আপনার আট বিভাগ থেকে তিনজন করে চব্বিশ জন দিতে হবে।
জি,
আমি এই ইকুয়ালিটির কথা বলবো না, কিন্তু আমি ইকুইটির কথা বলবো, কারণ এটা অবশ্যই ওই যে নির্দিষ্ট একটি এলাকা, জন্মভূমি বা জন্মস্থান, এটির প্রতি যে আলাদা একটি টানের জায়গা কিংবা বায়াস হওয়ার জায়গা, এই জায়গাটি একদম আবশ্যক, এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই। তো কোনো একটি জায়গায় কোনো একটি বিভাগে যদি আমার চারজন উপদেষ্টা থাকে, আরেকটিতে অন্তত দুইজন নেওয়া উচিত। একটি বিভাগ থেকে আমি উপদেষ্টা হওয়ার মতো দুইজন মানুষ পাবো না, এটি কখনোই সম্ভব নয়। সেই জায়গায় যখন আমার একটি বিভাগ থেকে তেরো জন হয় আর তিনটি বিভাগ থেকে একজন হয় না, এটি আসলে অবশ্যই বৈষম্যের একটি চিত্র। এবং এই জায়গায় আমাদের জায়গা থেকে আমরা মনে করি যে নির্দিষ্ট একটি এরিয়ার প্রতি যে টান বা স্বজন প্রীতি, এটি থেকে আমাদের সম্ভবত যারা এই ডিসিশন মেকিং এ রয়েছে তারা ওই জায়গাটি থেকে বেরিয়ে আসতে পারে না। এখন
আরেকটি প্রশ্ন ছিল, ময়মনসিংহ থেকে একজন ফোন করেছিলেন, তার ভাতিজার কথা বলছিলেন যে এই অভ্যুত্থানে তার যে অবদান, তার ভাতিজার, তিনি গুলি খেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত তাদের সঙ্গে কেউ যোগাযোগ করেনি, কোনো ধরনের সহযোগিতা করেনি। আপনাদের তো সব থেকে বড় লক্ষ্যই তো এটি হওয়ার কথা ছিল যে তাদের খোঁজ খবর নেওয়া, তালিকা করা, চিকিৎসার ব্যবস্থা করা, সেটি কেন হচ্ছে না?
দেখুন, আমার জায়গা থেকে প্রথমে একটি স্পষ্ট করি, সেটি হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে এটি মনে করি আমাদের এই চব্বিশের অভ্যুত্থানে যারা যোদ্ধা, যারা জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, তাদের পাশে যেভাবে যত দ্রুত আমাদের দাঁড়ানোর কথা ছিল, বিভিন্ন পরিস্থিতি বা সীমাবদ্ধতার কারণে আমরা সেভাবে এখন পর্যন্ত দাঁড়াতে পারিনি। কিন্তু এটি সত্য যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। আমরা শহীদ পরিবারের পাশে বাংলাদেশ এরকম একটি কার্যক্রম নিয়েছি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের পক্ষ থেকে। বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আমরা আমাদের শহীদ পরিবারের দোরগোড়ায় যাব, তাদের কাছে আমাদের সহযোগিতাটি পৌঁছে দেওয়ার জন্য। অপরদিকে আমাদের যারা আহত ভাই বোনেরা রয়েছেন, এখন যে বিষয়টি হয়েছে, আমরা প্রাথমিকভাবে জেলা প্রশাসনের মাধ্যমে, জেলা সিভিল সার্জনের মাধ্যমে, স্বাস্থ্য মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের এই তথ্যগুলো সংগ্রহ করেছিলাম। অনেকের কাছে হয়তো একদম গ্রাম পর্যায়ে এই তথ্যটি পৌঁছায়নি, তারা ওই তথ্যটি সেখানে দেয়নি। এখন আমাদের জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অফিস রয়েছে, এই অফিসের হটলাইন নাম্বার রয়েছে ওয়ান সিক্স ট্রিপল জিরো। তারা যদি তাদের জায়গা থেকে আমাদের একটি ফর্ম রয়েছে, সেই ফর্মটি পূরণ করে জাস্ট প্রয়োজনীয় যে কাগজপত্রগুলো, ডকুমেন্টসগুলো, সেগুলো জমা দেয় আমাদের ফাউন্ডেশন অফিসের মধ্যে, আমরা দ্রুত গতিতে এক সপ্তাহের মধ্যে আমাদের যে সহযোগিতাটি সেটি পৌঁছে দেওয়ার আমরা ব্যবস্থা করছি। আমরা
সিদ্ধান্ত কারা নেন? সমন্বয়কদের মধ্যে সিদ্ধান্ত কারা নেন? কেননা আপনাদের একটি বিষয় এগারো দলের বিরুদ্ধে যে রিট করা, সেটি প্রসঙ্গে আপনাদের একজন সমন্বয়ক হান্নান মাসুদ বলেছেন যে এগারো দলের বিরুদ্ধে রিট ছাত্রদের নয়, হাসনাত সার্জিসের ব্যক্তিগত। আপনারা কি ব্যক্তিগত মতামতটিও ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে সেটি প্রকাশ করছেন কিনা?
হ্যাঁ দেখুন, আপনাকে একটি জিনিস স্পষ্ট বলি, প্রথম কথা হচ্ছে আমাদের যে সামগ্রিক ডিসিশন হয় ওই ডিসিশনগুলোতে আমাদের প্রচুর ডিসকাশন হয়, যে কোনো একটি বিষয়ের পক্ষে বিপক্ষে আমাদের প্রচুর আমরা আমাদের জায়গা থেকে আর্গুমেন্ট করি এবং ফাইনালি প্রোস এন্ড কনস সবকিছু চিন্তা করে আমাদের যে জিনিসটি মনে হয় যে লজিক্যাল আমরা ওই ডিসিশনে যাই। কিন্তু এই যে রিটের বিষয়টি যেটি বলছেন, আমরা আমাদের জায়গা থেকে বিভিন্ন সময় এই দাবিটি আসলে আমরা এটা তো সত্য কথা, চরম সত্যি যে বিগত তিনটি নির্বাচন ছিল প্রহসনী নির্বাচন, শুধুমাত্র ক্ষমতায় যাওয়ার একটি উপলক্ষ। সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে হাসনাতাই একদিন আমাকে বলছিল যে আমাদের এই তিনটি নির্বাচনকে অবৈধ ঘোষণা করার যে একটি রিট, এই রিটটি আমি আমার জায়গা থেকে করতে চাই, তুমি এটাতে আগ্রহী কিনা? আমি বললাম অবশ্যই এটাতে আগ্রহী না থাকার তো কোনো কারণ নেই, যে কোনো যৌক্তিক বিষয় যখন আমরা জীবন দিতে প্রস্তুত, তো এই যৌক্তিক বিষয় আমরা একটা রিটের অংশ হতে তো কোনো সমস্যা নেই। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে দেখেছি প্রথমবার যেহেতু এই অভিজ্ঞতার ভিতর দিয়ে যাচ্ছি, ওই রিটের বিভিন্ন জায়গায় আমরা আরো সমৃদ্ধ করতে পারতাম। তখন আমরা এই বিষয়টি নিয়ে পুরো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আমরা যখন এই বিষয়টি নিয়ে কথা বলি, তখন আমাদের মনে হয়েছে আপাতত সাময়িক সময়ের জন্য এটি উইথড্র করে আরো কিভাবে পূর্ণাঙ্গভাবে এবং শক্তভাবে এই রিটটি করা যায়, আমরা সেই রিটটি করার সামনে সেই প্রসেসটিতে যাব।
একেবারে এই অংশের খুব বেশি সময় আমরা পাচ্ছি না। জি, ধন্যবাদ।